দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা সাংসল হাটখোলায়। এই যে মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাটখোলার মধ্যখানে রয়েছে পুকুর, এই যে সুন্দর পুকুর। আর এখানে গরুর হাট বসে প্রতি শুক্রবার। এই সাংসল হাটখোলায় এখানে হাটে গরু নিয়ে বেচা কেনা হয়। এই যে দেখতেছেন বটগাছ, বটগাছ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে সাংসল হাটখোলা। আর দুই ধারে পুকুর, দেখতেছেন কি সুন্দর মনোরম পরিবেশ। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অসাধারণ সুন্দর পরিবেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।